নানা আয়োজনের মধ্য দিয়ে ফরিদপুরের নগরকান্দার কোদালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। সোমবার দিনব্যাপী বিদ্যালয় প্রাঙ্গণে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের উদ্বোধন করেন নগরকান্দা উপজেলার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, মার্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুর রহমান। অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন নগরকান্দা থানার ওসি মোহাম্মদ সফর আলী, উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা বজলুর রহমান, মোহাম্মদ জাহিদুর রহমান, অসীম কুমার দাস, নগরকান্দা প্রেস ক্লাবের সভাপতি শওকত আলী শরীফ, সিনিয়র সহসভাপতি বেলায়েত হোসেন লিটন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ কে এম জামাল উদ্দিন খান পিকুল, ক্রীড়া ব্যক্তিত্ব হাসান রাহুল আল ফয়সাল সহ অন্যান্যরা এই সময় উপস্থিত ছিলেন। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন আগত অতিথিরা।
পাঁচ নং কোদালিয়া শহীদনগর ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ উপলক্ষে আমরা প্রতি বছরই এই অনুষ্ঠান করে থাকি এবং এই ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে আমাদের স্কুলের যে শিক্ষার্থীরা আছে তারা উদ্বুদ্ধ হয়, লেখাপড়ার প্রতি মনোযোগ দেয় এবং এই ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে প্রত্যেকটা স্টুডেন্ট খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ে, যার কারণে আমরা নগরকান্দা উপজেলায় বালিকা ফুটবল টুর্নামেন্টে বিভাগীয় মানে ফরিদপুর বিভাগের ভিতরে চ্যাম্পিয়ন হয়েছি। এজন্য আমাদের কোদালিয়া শহীদনগর ইউনিয়নের পাঁচ নং কোদালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষকদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আমার এলাকার পক্ষ থেকে সবাইকে, সব শিক্ষার্থীদেরকে জানাই অভিনন্দন।
এটা আসলে খুবই ভালো লাগছে এই খেলাটা, আমার কাছে নতুন আবিষ্কার, আমি এই খেলাটা দেখি নাই। সব বিকালবেলা সম্ভবত ভালো অনেক খেলাধুলা হবে। তো এই খেলা নিয়ে যারা বিচারক আছে এবং যারা কমিটির মধ্যে আছেন তাদের সিদ্ধান্ত হবে, চূড়ান্ত সিদ্ধান্ত সিদ্ধান্ত হবে। আমি আইন শৃঙ্খলার এই নগরকান্দা প্রধান হিসেবে বলতেছি যে এখানে কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, আমার দুইজন ডিএসবি পুলিশ থাকবে, তারা যদি কোনো তথ্য দেয় আমি দ্রুত চলে আসবো, যাতে বিকালবেলা কোনো বিশৃঙ্খলা না হয়। আপনারা সুন্দর একটা অনুষ্ঠান সুন্দরভাবে শেষ করবেন। আর আমি সেই সাথে আবার আমার সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাই। আসলে যেখানে মিডিয়া, আমি শুধু ওদের নাই, নগরকান্দা প্রেস ক্লাবের সাংবাদিকদের আমি অনেক অনেক ভালোবাসি, কারণ তাদের তারা অনেক সত্য উদ্ঘাটন হয় এবং তারা কাউকে হয়রানি করে না, এই পর্যন্ত আমি পাইও নাই। আর আজকে ভালো লাগছে চেনা মুখগুলি আমার খুব কাছের যারা, এর মধ্যে বেশিরভাগ এখানে আসছে, সবাই না, দু একজন রয়ে গেছে, যেমন মিজান বাবু আছে, নাম না বলি, যারা রয়ে গেছে নাম না বলি, সেক্রেটারি আসার দরকার ছিল, হয়তো ব্যস্ততার কারণে আসে নাই। ধন্যবাদ অত্র এলাকার সবাইকে। খেলাধুলার বর্তমানে অন্তর্বর্তী সরকার করেন সরকার, দেখলাম এই সময় যে খেলাটা ওদের মানে গত ইয়েতে এত খেলাধুলা হয় নাই, এখন যে খেলাধুলা হলো, এই লেখাপড়ার পাশাপাশি আসলে এই খেলাধুলাটা দরকার। বল শক্তি এবং মেধা বা কি বলে উৎসাহ জায়গায় খেলাধুলার বিকল্প নাই। ধন্যবাদ।